আহলান ওয়া সাহলান বিকুম সালামুন আলাইকুম আমল ও অপরাধের জবাবদিহিতা বৃক্ষিত অনুবাদের কারণে আয়াতে আয়াতের সংঘর্ষ সুরান নাহল আয়াত তিরানব্বই ওলা আলু আমালুন আর আপনারা যা আমল করতেন সে সম্পর্কে জিজ্ঞাসা করা হবে সুরা বাকারা আয়াত একশো চৌত্রিশ অলাতুস আলুন আম্মা কানু ইয়ামালুন আপনারা যে সমস্ত আমল করেন এ সম্পর্কে কোনো জবাবদিহিতা করতে হবে না কোনো জিজ্ঞাসা হবে না সুরা বাক আয়াত একশো একচল্লিশ আপনারা যে সমস্ত আমল করেন এর জন্য কোনো ধরনের জিজ্ঞাসা করা হবে না সুরা না হলে আয়াতে যে আপনারা যে সমস্ত আমল করেন এর জন্য জিজ্ঞাসা করা হবে আরও আয়াত দেখি সেটা সুরা আর রহমান আয়াত উনচল্লিশ ইয়মা এজেন লা ইয়াস আলু আন জানবিহি ইনসুন ওলা জান অতএব দিন তাদের অপরাধ নিয়ে জিজ্ঞাসা করা হবে না না মানুষকে না জিনকে তা আমরা দেখলাম সুরা না হলে নম্বর আয়াত এবং সুরা বাকারা আয়াত একশো ও আয়াত একশো এবং সুরা রহমান আয়াত উনচল্লিশ থার্টি নাইন সুরা সাবা আয়াত পঁচিশ নুস আলু আম্মা তা আমালুন আপনারা যে আমল করবেন এর জন্য জিজ্ঞাসা করা হবে না মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনের সুরা নিসা বিরাশি আয়াতে বলা হয়েছে আফালাইয়া তা তাপ বারুনা আপনারা কি এই কোরআন নিয়ে গবেষণা করবেন না লাও গান আব ইন এন দি এটা হতো যদি আল্লাহ কেসারা লা ওয়াজেদু ফিহা ইখতিলাফান কাসিরা তাহলে এর মধ্যে পেতেন অসংখ্য কাসিরা অসংখ্য ইখতিলাফ আয়াতে আয়াতে সংঘর্ষ আমরা দেখলাম সুরা নাহলে তিরানব্বই নম্বর আয়াতের সাথে সুরা বাকারা আয়াত একশো চৌত্রিশ সুরা বাকারা আয়াত একশো একচল্লিশ সুরা সাবা আয়াত পঁচিশ সুরা রহমান আয়াত উনচল্লিশ সবগুলোর সাথে সাংঘর্ষিক এটা কি সম্ভব কেন হয়েছে কারণ আমরা আয়াতের বিকৃতি করি যার যার ধর্ম চালু রাখার জন্য যার যার ধর্ম ব্যবসা চালু রাখার জন্য যার যার কথা অস্তিত্ব চালু রাখার জন্য বিকৃতি করে থাকি আমাদের দেশে বহু বহু বক্তা রয়েছে আমি তো একজন বলতে পারি যে কোরআন ভিত্তিক আলোচনা করে কোরআন থেকে আলোচনা করা কোরআন ভিত্তিক মানে কোরআনটাকে ভিত্তি করে একটা মিথ্যা কথা বলবে এটা হলো কোরআন ভিত্তিক আলোচনা তারা বলে কোরআন ভিত্তিক কোরআন ভিত্তিক সলিউশন মাজ আল্লাহ কোরআন থেকে সলিউশন দেয় না কোরআন ভিত্তিক সলিউশন দেয় এই সমস্ত কোরআন বিকৃতকারী এরা এই সমস্ত করে যে কীভাবে কোরআনকে বিকৃত করে যেটা বলা রয়েছে তিরানব্বই নব্ব যে লা তুস আম্মা আপনারা যে কি আমল করছেন তার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আর আর বাকি যে চারটা আয়াত দেখালাম সেখানে জিজ্ঞাসা করা হবে না কি পার্থক্য কিভাবে আয়াতে আয়াতে সংঘর্ষ লাগিয়ে দিয়ে করে তারা তাদের ধর্ম ব্যবসা তাদের যে দরবার চালু রেখেছে কিছু গাধা ঘোড়া ভেড়া সামনে বসে থাকে তাদেরকে বলে চেল ওয়ালা তু সালুন না আম্মা কুন্তুম তামালুন অবশ্যই আপনারা যে আমল করেন জিজ্ঞাসা করা হবে কি আমল এই নামাজ এই রোজা এই সাদগা এই জাকাত এই ফিতরা এই খুমুজ মানে খুমুজ যে তারা খায় খুমুজ তাদের একটা মূল শিকুরের রস এগুলো আমল বানিয়ে বানিয়ে তারা এই ব্যবসা করছে যখনই তাদের রসদাতা যারা আল কোরআন জানে না তাদেরকে হুমকি দিয়ে পয়সা আদায় করছে আল্লাহ রাসুলের কে আমার ভয় দেখিয়ে পয়সা আদায় করছে বলছে ওলা তো চালুন না আপনাকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে আম্মা তোমরা কি আমল করেছিলে হয় করে না হয় না ছয় অক্ট সালাদ করতে হবে মাজ আল্লাহ রমজান মাসে শ্যাম করতে হবে পরবাণের সময় গরুর গলায় সুরি চালাইতে হবে এগুলো হলো তাদের আমল তাদের ধর্ম তারা ধর্ম ব্যবসা করে এই বক্তা এই ধর্ম ব্যবসায়ী এই ইউটিউবার কিভাবে বিকৃতি করছেন আসুন আমরা দেখি সুরা আয়াত সে আয়াত পরে না আয়াতের আয়াত অংশ পড়ে আমি যদি বলি লা লাকাবো সালাত সালাতের ধারে কাছে ও হবে এরকম আয়াতে বিকৃতি করে তারা আয়াতটাকে পুরা আয়াতে যতগুলো শব্দ রয়েছে নেই নাই লাস্টে ওয়ালা তুস আলুন না আম্মা কুন্তুম তা আমাল এটুকু নিয়েছে নিয়ে একটা বিকৃতি শো করছে এইটুকু বিকৃতি না করলে তাদের ধারো ব্যবসা হবে না তাই মানুষকে ভয় দেখাচ্ছে আয়াতের যে শুরু হয়েছে ওয়ালা ও শাহ আল্লাহ জা আলাকুম উম্মাতান ওয়াহেদাতান আর আল্লাহ চাইলে সমস্ত মানুষকে এক উম্মত রাখতে পারতেন এটা আল্লাহ চান না কেন আল্লাহ মানুষকে পরীক্ষা করবে সুরা মায়দা আয়াত আটচল্লিশে বলা হয়েছে মানিয়া বরং তিনি চান যে চায় তাকে বিভ্রান্ত করতে এই যে ইউটিউবার তক্তা ধর্ম ব্যবসায়ী এরা চাচ্ছে যে বিভ্রান্ত করতে চাওয়া হলে বিভ্রান্তি করা নিজে বিভ্রান্তিতে পড়া এবং তার সামনের জনগণ এবং তার ইউটিউবের যে দর্শক এ সবাইকে বিভ্রান্ত করছে চাইছে বিভ্রান্তি ওয়াই মানি আশা আরে হেদায়ত চায় না তাহলে ওয়া মানি আশা আর যে চাই হেদায়েত পথের নাগাল লা তুস আলোন না আম্মা কুন্তুম তা আমালুন আমলটা কি যে আপনি কি চাচ্ছেন এখান থেকে হেদায়ত নাকি এটা বিকৃত করে গুমরাহি যদি এখান থেকে হেদায়ত চান এটাই হলো আমল লা তুস আলুন না আম্মা কুন্তুম তা আমালুন আপনাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে যে এই গাইড দিয়ে আপনি হেদায়ত চেয়েছেন না আল্লাহর কাছে আর যদি বিভ্রান্তি চান যারা এগুলো দিয়ে বিভ্রান্তি করতেছে আল্লাহ এখানে কখনোই বলেনি যে আপনি পাঁচ রক্ত সালাদ করেন আপনি সিয়াম করেন এই কোরবানের সময় পশুর গলায় সুরি চালা দেন করেন এগুলো আমল আল্লাহ চাননি আল্লাহ বলছেন আপনি কি ওয়াই মানিয়াশা আপনি কি চেয়েছেন হেদায়ত হাদিসেস এটাকে আমল বলা হচ্ছে লা যে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি হেদার চেয়েছেন কি না আপনাকে কেয়ামতের দিন পাঁচটা প্রশ্ন না করলে এক ধাপ নড়তে দেওয়া হবে না কেয়ামতের দিন প্রথম প্রশ্ন সালাতের করা হবে এগুলো হলো সেই রেওয়ায়েতে হাদু এ হাদু রেয়ার থেকে আপনি নেবেন না এরা রা হুদা আল কোরআন এখান থেকে নেন কারণ এখানে আমরা দেখলাম যে হেদায়ত চাই সেটাই হলো আমল এর বাইরে কোনো আমল এখানে নাই তা না হলে আয়াতে আয়াতে সাংঘর্ষিক হবে সুরা বাকারা আয়াত ওয়ান হান্ড্রেড থার্টি ফোর তিলকা কাদ খালাত এই সমস্ত উম্মদগণ অতীত হয়ে গেছে কারা পূর্বের আয়াতের রয়েছে তাদের নাম আম কুন্তুম সোহাদা এজা হাদারা আল তারপরে কয়েকজন নবীর নাম বলা হয়েছে এক নাম বলে ইব্রাহিম ইসমাইল ইসাহাক এই সমস্ত উম্মত। তিলকা উম্মতুন কদ্ এই সমস্ত উম্মতগণ অতীত হয়ে গেছেন লাহা মাকাব ওয়া লাহুম মা কাস তারা যে অর্জন করেছে সেটা তাদের আর আপনারা যা অর্জন করছেন সেটা আপনাদের এরপরে বলা হচ্ছে অলা কানু আলুনা তাদের যে আমল এই আমল নিয়ে আপনাকে জিজ্ঞাসা করা হবে না আমল নিয়ে জিজ্ঞাসা করা হবে না কারণ এই উম্মতের আমল উম্মতের আপনার আমল আপনার এ তাদের আমল নিয়ে আপনাকে জিজ্ঞাসা করা হবে না অনুরূপ আয়াত রয়েছে আরেকটা বাকারা আয়াত ওয়ান হান্ড্রেড কাদ খালাত এই সমস্ত উম্মত অতীত হয়ে গেছেন শেখ ইব্রাহিম ইসমাইল এই সমস্ত নবীর নাম বলার পরে বলেছে তিলকা উম্মাতুন কদ খালাত এই সমস্ত উম্মত অতীত হয়ে গেছেন লাহা মা কাসাবাদ তারা যা অর্জন করেছে তাদের আর আপনি আমি যা অর্জন করেছি এটা আমাদের সালুন, আম্মা আপনাকে জিজ্ঞাসা করা হবে না আপনি কি আমল করছেন যার যার আমল তার তাকে দেখে জিজ্ঞাসা করতে হবে এখানে বলা হয় না কোনোভাবেই যে ভাই আপনি সিয়াম করেছেন আপনি মসজিদ দেখেছেন এগুলো জিজ্ঞাসা করা হবে না আল কোরআন কখনো বলে না যে কাউকে কোনো অপরাধের কথা জিজ্ঞাসা করা হবে আসুন আমরা পর্যায়ক্রমে দেখি সুরা সাবা আয়াত টোয়েন্টি ফাইভ ওল লাস আলু না আম্মা আজরাম না ওলাস আলু আম্মা তা বলুন আমরা যে অপরাধ করেছি সে ব্যাপারে আমাদের জিজ্ঞাসা করা হবে না আল্লাহর কাছে অপরাধ জিজ্ঞাসা করার প্রশ্ন নয় সবাই তো আমরা অপরাধী সবাইকে বলবে আপনি অপরাধ করেছেন এটা জিজ্ঞাসা করা হবে না নুস আম্মা আর আপনাদেরকে আলু জিজ্ঞাসা করা হবে না যে আপনারা কি আমল করেছেন এটা আল্লাহ কাছে জিজ্ঞাসিত নয় আল্লাহ সাবজেক্ট নয় মানে কোরআন না বুঝলে কোরআনের আয়তে আয়তে সংঘর্ষ লাগা দেয় ধর্ম ব্যবসায়ের এসব কাজ করে থাকে তাদের ধর্ম হবে না আমল না থাকলে তার ধর্ম জিরো এই জন্য তারা এইসব কাজ করে জাসন ভাই আমার কাছে আমল শিখেন আল কোরআনে আমলে কোনো জবাবদিতা নাই সুরা আর রহমান শিরো পরিচিত সূরা সুললিত কণ্ঠে সুরা হৃদয়ের ভিতরে অনুভূতির সুরা সুরা আর রহমান তার থার্টি নাইন আয়তে বলা হচ্ছে ইয়মা এজিন অতএব সেই দিন আলু তাদেরকে জিজ্ঞাসা করা হবে না তাদের অপরাধ অপরাধ কাউকে জিজ্ঞাসা করা হবে না ইনসুন না না কোনো মানুষকে কোনো জিনকে মানুষ এবং জিনকে তুমি এই অপরাধী তুমি মানুষ খুন করেছো তুমি এই অপরাধী তুমি জেনা করেছো তুমি অপরাধী তোমার নামাজ পড়ো নাই তুমি এই অপরাধী তুমি এই কাজ করেছো গরুর গলায় ছুরি চালাইছেন এর অপরাধ না তো এই অপরাধ জিজ্ঞাসা করা হবে না কেন প্রশ্ন আসছে না এই যে যারা ধর্ম করে তারা তো এইসব করে বলে আলো আমল করো আমল করো কোরআন পড়লে হবে না আমল করতে হবে এইসব কথাবার্তা কোরআন পড়ায় যে আমল হেদায়ত এই পথে আসাটাই যে আমল এরা বুঝতে চায় না তারা রয়েছে তাদের সে ফরমেট হ্যাঁ সকালে বিকালে পাঁচ অক্ত ছয় অক্ত এক্সারসাইজ করো হ্যাঁ রমজান মাসে না খায় থাকো এই যে জিলজ মাসে গরুর গোড়ায় সুই চালাও দশ দিন শ্যাম থাকুক না খায় থাকুক এইসব আমলের যে বহর রয়েছে আমাকে লিখে থাকে আবার দাড়ি কেন লম্বা নাই আপনার টুপি কেন এরকম আপনার টাকু নিচে কেন হ্যাঁ পাইজামা পরে আসে এইসব এই সব আমল এই আমল আল্লাহ কখনো জিজ্ঞাসা করবেন না না মানুষকে না জিনকে কেন প্রশ্ন সেটা এসে যায় তারপরে আয়াতের পরে আয়তের এসে পাবে আইয়ে আলা এ রাব্বে কুমা তো কাজ জীবান আর রহমানের ফর্টি ওয়ান এসে বলা হচ্ছে রিফু আল মুজরে মুন সমস্ত অপরাধীকে চেনা যাবে দাগি বানা যাবে দাগি আপনি দাগি আসামি কারা কারা যদি এখানে লেখা থাকে ওয়ান্টেড আর লেখা থাকে কি অপরাধ দেখার দরকার আছে ওয়ান্টের মুখে লেখা থাকবে তাদের ইয়ারে ফুয়াল মুজরে মন সমস্ত অপরাধীদেরকে চেনা যাবে বিসিমা হো তাদের এই মুখমন্ডল দিয়ে মুক্ত হয়ে যাবে আল কাতরা বলার দরকার নাই কি অপরাধী সে দাঁড়ালেই বোঝা যাবে যে সে কি অপরাধী যারা অপরাধী তার মুখ আল হয়ে যাবে জালেকা ওমের দিন এর সেই দিন আজকে বদলা দেওয়ার দিন জব দিতা দুনিয়াতে পরকালে কোনো জব দিতা নাই তুমি কেন করছে এই কেন করছে এই কেন করছো এগুলো না একটা জব দিতে আসে আসবে সেটা তাহলে আমরা দেখলাম ইয়া আরেফু, আল মুজরি মুনা বেসি মা হুম প্রতিটা অপরাধী তাদের চেহারার মাধ্যমে তাদেরকে চিহ্নিত করা হবে এই এগুলো অপরাধী আর যারা সালেহ বান্দা তাদের মুখ উজ্জ্বল হবে মহান আল্লাহ আহকামুল হাকিমিন তার কাছে একটা জবাব রয়েছে শুধুমাত্র একটা জবাব সেটা হলো সুরা নামল আয়াত 84 হাত্তা ইজা যাউ যখন তারা আসবে কালা কাজ্জাবতুম আয়াতি এই আপনারা এই আয়াতকে প্রত্যাখ্যান করেছিলেন মিথ্যা প্রতিপন করেছিলেন দেখলেন কিভাবে আয়াতকে মিথ্যা করে উলটিয়ে দেয় বিকৃতি করে এই আয়াত দিয়ে আপনার মিথ্যা বলেছিলেন আয়াতে কোরআনে আসে একটা আয়াতে আসে একটা বল আর একটা তাদের কালচারটা কি বলবে কোরআন আয়াত বলবে আর অনুবাদ করবে হাদির দিয়ে তাদের মোস দেখবেন চেঁচে দেওয়া মানে হাদিস থেকে চেঁচে দেওয়া দাড়ি লম্বা কেন তারা সে হাদিস বিশ্বাস করে নবীর নাম উচ্চারণ করলে সালামুল আল্লাহ বলে সালামুন আলাই খুব এসব নবীর নামের আগে বলে মানে হাদিসের বিশ্বাস হাদিসে যে পাঁচ ওয়াক্ত সালাত আছে ওরা কি একটু বাড়িয়ে সায়ক্ত বা পাঁচ হতে করে কিন্তু আল কোরআন সার্বক্ষণিক সালাদ সালাতে দায় এমন করতে বলে মানুষ কক্ষরে তার জবাব দিতে বাইরে থাকতে পারে না মানে কিভাবে আল পড়তে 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 উল্টে দেওয়া হয়েছে মিথ্যা বলে কি আয়াত দিয়ে জনগণ তো আয়াত দেখে না সাধারণ মানুষ কোরআন খুলিয়ে মিলিয়ে দেখে না তা আ বে আয়াতি তোমরা আয়াত দিয়ে মিথ্যা কথা বলেছিলে প্রত্যাখ্যান করেছিলে আয়াত দিয়ে অলাম তহিতু বিহা এলমান এটাকে কেন জ্ঞান আয়ত্ত করা নাই আপনারা কেন এটাকে জ্ঞান আয়ত্ত করেন নাই আল্লাহকে জবাব দিতে একটাই আম্মা যা কুন্তুম তা আমল আমলটা এইটাই কোরআনের জ্ঞান আয়ত্ত করা এর বাইরে কোনো আমল নাই আম্মা যা কুনতুম তা আমল কি আমল করেছিলে এগুলো আল্লাহর কাছে প্রত্যাখ্যান যজ্ঞ নেবে না আল্লাহগুলো হ্যাঁ লম্বা দাঁড়ি সফেদ দাঁড়িয়ে গায়ে জুব্বা টাকন নিচের উপরে কাপড় কি সুন্দর কেউ কেউ রুমাল পরেছেন কি সুন্দর পাঁচ অক্ত মসজিদে হাজির দিচ্ছেন কোরআনের ধারে কাছে আসছেন একবারও কোরআন বোঝার চেষ্টা করছেন একবারও আল্লাহর মেসেজ আল্লাহর চিঠি কি লেখা হয়েছে আপনার কাছে এটার জয় বাইরে কোনো আমল নেই এর বাইরে অপরাধ আছে তা আপনারা যারা এই সমস্ত অপরাধ করে থাকে আল্লাহ অপরাধও জিজ্ঞাসা করবেন না তারা মুখ কালি করে দেবেন মহাবিশ্বকর গ্রন্থ আল যে কোরানব্বের আয়াতে যেটা বলা হয়েছে সেটা শুধুমাত্র যারা হেদাতে আসবে না সেটাই বলা হয়েছে এই জন্য আল কোরআনের আয়াতে আয়তে কোনো সংঘর্ষ নেই যারা আয়াতকে কেটে কেটে তাদের সবদেগত ব্যবহার করে ধর্ম ব্যবসায়ী ইউটিউবাররা তারাই সমস্ত করে থাকে আল কোরআনকে অপদস্থ করে কোরআন দিয়ে মিথ্যা কথা বলে এমনি তার কথা বলে কেউ নেবে না জন্য কোরআন দিয়ে মিথ্যা কথা বলে তারা কোরআন দিয়ে রওয়ায়েতে হাদু এটা কায়েম করে চেষ্টা করে একদম দেখবেন আপনি তাদের যে বক্তব্য শুনবেন ইউটিউবে বলেন সরাসরি বলেন যেভাবে বলেন শুনবেন আবু কোরআন দিয়ে মিলে দেখবেন যে পরতে পরতে বিকৃতি করে আমল তৈরি করেছে আসুন আমরা আমল এবং অপরাধ নিয়ে আল্লাহর কাছে জবাবদিদা করতে হবে না আল্লাহ আমাদের যদি আমরা অপরাধ করি আমরা আমলে যদি ত্রুটি করি তাহলে আমাদের মুখ কালি হয়ে যায় কোনো জবাব দিতে হবে না তাদের আমল নামা দিয়ে দেওয়া হবে প্রশ্ন ফাঁস জবাবদিদা করে ওরা ক্রস করে উকিল নিয়ে করে মুক্তি পাওয়া যাবে এই ধরনের বিধান আল করান নেই আমরা মহাবিশ্বের কুরগ্রন্থ আল কোরআন থেকে বলার চেষ্টা করলাম আপনাদেরকে আবারও বলি আপনারা কখনো কোনো ব্যক্তির কোনো ছোট্ট খাট্ট আয়াত কেটে একটা কথা বলবে এটা নেবেন না আপনারা ওই আয়াতটা পুরাটা পড়ুন কারা কারা কোরআন বিকৃতি করছে এদের থেকে দূরে থাকুন থেকে সাবধানে থাকুন এদেরকে প্রতিহত করুন এটা আপনার দায়িত্ব আমি আলহামদুলিল্লাহ হে আলামিন